मतुआओं को डरने की कोई जरूरत नहीं है। ये भारतीय जनता पार्टी का वादा है। जो शरणार्थी बंगाल में आए हैं वो भारत के नागरिक है, इनका कोई नुकसान नहीं कर सकता, mamata banerjee भी नहीं कर सकती।
শত চেষ্টা করেও মতুয়াদের নাগরিকত্ব ছিনিয়ে নিতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। মতুয়ারা ভারতেরই নাগরিক। কলকাতায় বসে ফের একবার স্পষ্ট করে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, যার ফলে আরও একবার জল পড়ল তৃণমূলী অপপ্রচারে। বিধানসভা ভোটে মতুয়াদের সমর্থন পেতে তাদের লাগাতার ভুল বুঝিয়ে চলেছে তৃণমূল। সেই অপপ্রচারের কড়া জবাব আগেই দিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi। কিছুদিন আগেই তিনি স্পষ্ট করে দিয়েছিলেন, প্রতিটি মতুয়া ও নমশূদ্রকে ভারতের নাগরিকত্ব দিতে বদ্ধপরিকর তাঁর সরকার। তৃণমূলের যুক্তি হলো, নাগরিকত্ব আইনের অধীনে আবেদন করলেই সেই ব্যক্তি নিজেকে অভারতীয় বলে ঘোষণা করবেন, আর এরপর কেন্দ্রীয় সরকার তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেবে। কিন্তু তৃণমূল যা বলছে না তা হলো, কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব আইনের বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানিয়েছে, নাগরিকত্ব আইনের অধীনে নাগরিকত্বের আবেদন জানানোর পর থেকে নাগরিকত্ব পাওয়া পর্যন্ত নাগরিকত্বজনিত কোনো কারণে আবেদনকারীর বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না দেশের কোনো সংস্থা। অর্থাৎ তিনি ভারতীয় নন বলে তার বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ দায়ের করতে পারবেন না। ফলে তদন্ত আর জিজ্ঞাসাবাদের প্রশ্নই ওঠে না, আর গ্রেফতারি তো দূর অস্ত। এবার বঙ্গ সফরে এসে ফের একবার মতুয়াদের নাগরিকত্ব নিয়ে গ্যারান্টি দিলেন Amit Shah. বললেন, মতুয়াদের নাগরিকত্ব কাটতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ও।
मतुआओं को डरने की कोई जरूरत नहीं है। ये भारतीय जनता पार्टी का वादा है। जो शरणार्थी बंगाल में आए हैं वो भारत के नागरिक है, इनका कोई नुकसान नहीं कर सकता, mamata banerjee भी नहीं कर सकती।
দু হাজার উনিশ সালে নাগরিকত্ব আইন পাশের মাধ্যমে বাংলাদেশ থেকে আসা মতুয়া ও নমশূদ্রদের নাগরিকত্ব সুরক্ষিত করেছিল মোদী সরকার। দু হাজার চব্বিশ সালে বিধি প্রণয়নের পর নাগরিকত্বের অধীনে নাগরিকত্ব প্রদান শুরু করে নয়াদিল্লি। গত এক বছরে গোটা দেশের কয়েক হাজার উদ্বাস্তু নাগরিকত্বের অধীনে নাগরিকের মর্যাদা পেয়েছেন, আর এতেই পায়ের তলার মাটি সরে গিয়েছে তৃণমূলের। দীর্ঘ কয়েক দশক ধরে নাগরিকত্বের দাবিতে আন্দোলন করে আসছিলেন মতুয়ারা। গত কুড়ি বছরে কেন্দ্রে বিভিন্ন সরকারের শরিক হলেও trinamool congress কখনো মতুয়াদের নাগরিকত্বের দাবি তোলেনি। উল্টে প্রান্তিক এই জনজাতিকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে চেয়েছিল তারা। দু হাজার উনিশ সালে নাগরিকত্ব আইন পাশের পর থেকে বিজেপিকে দু হাত তুলে আশীর্বাদ করে চলেছেন মতুয়ারা। উত্তর চব্বিশ পরগনা ও নদিয়ার মতুয়া অধ্যুষিত এলাকায় ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে তৃণমূল। এতেই বেপরোয়া হয়ে মতুয়াদের ভুল বোঝানো শুরু করেছে রাজ্যের শাসক দল। মতুয়াদের বিভ্রান্ত করতে তাদের বোঝাচ্ছে, মতুয়াদের বাংলাদেশে ফেরত পাঠাতে নাগরিকত্ব আইন পাশ করেছে কেন্দ্রীয় সরকার।
রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, তৃণমূলের যুক্তি অনুসারে মোদী সরকারের যদি মতুয়াদের বাংলাদেশে পাঠানোর ইচ্ছা থাকতো, তবে তো তাদের সরাসরি ফরেনার্স অ্যাক্টে ফেরত পাঠিয়ে দিতে পারত। সেজন্য এত ঝামেলা করে আর একটা আইন তৈরি করার কি দরকার ছিল? তাছাড়া দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যে হিন্দু বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে নির্যাতনের মুখে পড়ে ভারতে এসেছেন, তাদের প্রত্যেককে নাগরিকত্ব দেওয়া হবে বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে মোদী সরকার। যার ফলে কার্যত ভারতীয় নাগরিকত্ব পাওয়ার যোগ্য নন এমন কোনো মতুয়া ভারতে নেই। সে কথাই এদিন শোনা গেল অমিত শাহের মুখে। ব্যুরো রিপোর্ট, madhyom.
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।